তো টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে। এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
এই আপু এটা একটু ধরে নিয়ে যান।
না না ভাই,
এই সরো,
ভাই, এই এই আপু, এই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ,
আরে মানুষ খারাপ পাইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না।
বাসা কই আপনার?
ওঠো ওঠো ভাই, আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই।
বাসা কই?
আমারে ভাই জ্বালাই ফালাই খাইতেছে, বুঝছেন ভাই? আমারে জ্বালাই ফালাই খাইতেছে, আমি জেনে যাই ভাই শান্তি দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ,
জেনে যাইতেছে এনে এই মাইয়া, বুঝছেন? আমার মানিজ্য সব ধুলাই মিশে ই করে দিতেছে, বুঝছেন?
এই মেয়ে উঠো।
মাইয়া বস্তির মাইয়া, সরো সরো
আমি আর কখনো এরকম করবো না, তুমি এবার আমাকে কথা।
ঘটনাটাকে একটু বুঝাই বলেন তো ভাই।
ভাই।
এই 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 এই
ঘটনাটা হচ্ছে
এই খারাও খারাও, তুমি খারাও খারাও তো, খারাও খারাও খারাও
এই, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে? পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো,
বস্তির মাইয়া,
খারাও, কি হইছে আনকো আন কি
পাও ছাড়ো।
এই মেয়ে, এই এনে শোনো, তোমার কাহিনীটা কই।
হইছে তো?
আমি যখন প্রবাসে থাকি, প্রবাসে যাওয়ার হ্যাঁ নতুন বিয়ে করে প্রবাসে গেছি, প্রেগনেন্ট, পরে দেখতে দেখতে দুটা বাচ্চা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যদ্দূর পারি ভাই, বুঝছেন কথা, আমার
হ্যাঁ
হ্যাঁ বলেন।
ছেলেদের দুধ দিয়ে না ভাই, চাপ পাই ভাই, বুঝছেন?
না না,
আমার মার নিজে মার না পাঠায় ভাই, ওরে পাঠায় ভাই, বুঝছেন?
হ্যাঁ,
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, সিন্ডিকেট করে আবার শপিং করে।
C C C C.
আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘরে কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এগুলা চাইন করে।
মানে আপনার টাকা দিয়া উনি এসব করছে।
হ্যাঁ তো ভাই
উনি আমরা সম্পর্কে কি লাগে?
ভাই সম্পর্ক আমার ভাই কিছুই না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার পর সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলেন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন?
আচ্ছা হ্যাঁ, যা বলছে সত্য।
হ্যাঁ, আর ওনার পায়ে ধরে কেন কান্না করতেছেন?
ভাই আমার কি একটা ওয়েট নাই ভাই? আমার বাসা এরকম করতেছে, দোকানদাররা দেখতেছে না, দোকানদাররা দেখতেছে না, বুঝলেন?
কখন থেকে এরকম করতেছেন? আমরা চিৎকার শুনে এখানে আইছি।
দোকানদারটা দেখতেছে না, আপনারা তো মনে হয় বইয়ে আছিলেন।
হ্যাঁ
আমি ভাই আমি জেনে যাই ভাই, এখানে ভাই মেয়েটা ভাই আমার জ্বালাইতেছে ভাই, এটা বুঝছেন বুঝছেন?
আরে আমার টাকার জন্য আইছে, টাকা পয়সা।
কাবিনে 3.5 লাখ টাকা আছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই 3.5 লাখ টাকা ডিপোজিট টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ,
3.5 লাখ টাকা নিছে, এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই আবার আইছে ভাই আমার এনে, বুঝছেন? টাকা লাগবো, টাকা লাগলে টাকা দিতেছি, ব্যাংক কার্ড নে, টাকা লাগলে নে, তা আমার বিস্তার ভাই, বুঝছো?
আপনি কি চান? আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে সুখী হতে পারি না। ওই ছেলে বাসায় এসে আমাকে
তো আমি কি আমার পিছে কেন তুমি
তুমি যাওয়ার আগে পরকিয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
ভাই?
হ্যাঁ,
আপনার নসিবের ইয়ে নলেজ থাকবে ভাই। এই মাইয়া কত খারাপ ভাই, ছোট ছোট বাচ্চা রাখে ভাই, একটা 3
যখন যখন
আরে বাচ্চারা কে গেছে, এগুলো কি ভালো নাকি?
বছরের বাচ্চা, একটা 7 বছরের বাচ্চা,
ফালতু মাইয়া।
চিনেন চিনেন,
বাচ্চা রাখা ভাই, পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাখে ভাই,
আরে না, আজকে রাস্তায় দেখছি।
হ্যাঁ
জায়গার ডেটিং এ কক্সবাজার। আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ আমি মাথার দাম পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ,
আর আম্মা আমার ফোন দেয় কয় কি, তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। ভাই এটা কি মানা যায় ভাই, বলেন আপনি?
আপনি আপনার হাজবেন্ডের মানে ওই কথা না শুনে আপনি কক্সবাজার গেছেন আপনার বয়ফ্রেন্ডের সাথে।
ভাই আমি কিছু জানি না ভাই, আমার বাসায় ভাই ডিভোর্সের কাগজ পাঠাইছে ভাই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা, দাঁড়ান আমি দেখতেছি। আপনি এই আপনার এই বর্তমান যে হাজবেন্ড আছে, আপনি আগের স্বামীর কাছে কেন আসতে চান?
আমি ওর সাথে সংসার করতে চাই না, ও এরকম অশান্তি সংসার কে করবে?
মানে আপনি যখন যা যা মন চাইবে ওই স্বামীর কাছে যাবেন, যখন মন চাইবে আবার আগের স্বামীর কাছে ফিরে আসবেন, এটা কি আমাদের ইসলামে আছে?
না,
ভাই এটা কোনো রুলসই নেই ভাই। আমাকে ডিভোর্স
হ্যাঁ,
মন আমি
দেওয়ার পর ওই কেন আমার ডিস্টার্ব করবো ভাই? এটা আমি আপনার কাছে বিচার দিই।
আপনি যেহেতু স্ব ইচ্ছায় ওনাকে ডিভোর্স দিছেন, তা আপনি ওনার কাছে আবার ফিরে আসতে চান কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার ডিস্টার্ব করে কেন ভাই? আমি আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করি নাই ভাই, আমি বিয়ে শাদী করি নাই।
হ্যাঁ,
আমার দুই পোলাপান নিয়ে, মা নিয়ে ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বুঝছেন? বাংলাদেশে আছি কিছুদিন ধরে ভাই। আমার পর ভাই জেনে যাইতেছি ভাই, এই মেয়েটা আমার জ্বালাইতেছে ভাই, রাস্তাঘাটে দোকানে মুকানে। আপনারা তো না থাকলে তো ভাই বিশ্বাসই করতেন না যে আমি বানাওট কথা বলি, বুঝছেন? এখন তো আপনারা দেখলেন ভাই কি একটা সিঙ্গেট করলো ভাই, বুঝছেন?
আমি একটু মেয়ের সাথে কথা বলি।
বলেন ভাই।
আচ্ছা, এই আপনি এই যা ওনার পিছে পিছে কেন ঘুরেন? ওনাকে তো আপনি ডিভোর্স দিয়ে দিছেন, তাই না?
দিছিলাম,
তাহলে ওনার পিছে পিছে এখন কেন ঘুরেন?
আমি আবার ওর কাছে
আপনি ভাবছিলেন ওনাকে মানে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করলে আপনি সুখী হবেন, তাই তো?
আমি গেছিলাম, ও প্রবাসে থাকে, দেশে আসে না।
প্রবাসে থাকে, দেশে আসে না, এই জন্য আপনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছিলেন। এখন এই ছেলে তো দেশে আসছে, এখন আবার ওনার কাছে কেন আসছেন?
এখন ওই ছেলে তো ভালো না, এখন আমি ওর সাথে সংসার করবো।
ওই ছেলে ভালো না খারাপ এখন এ বুঝবে।
ভাই
ওনাকে তো
এই ছেলে ভালো না খারাপ ভাই আমি তো জানি না ভাই, আমার তো এটা দেখার বিষয়। আমার ডিভোর্স দিচ্ছে, আমাকে ডিস্টার্ব করবে না ভাই।
আপনি কি ভাই বিয়ে করছেন?
আমি আমার দুই পোলা পান নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বিয়ে টিয়ে করি নাই ভাই, বুঝছেন? ওর মতো ভাই বস্তির মাই আমি ভাই।
আচ্ছা, মানে এই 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 এইসব কতদিন ধরে চলতেছে? মানে আপনার পিছনে এই কত করবো?
ভাই আমি প্রবাস থেকে আসার পর থেকেই আমি রাস্তাঘাটে বের হইতে পারি না এই মাইয়া লাগে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
আমি যেখানে যাচ্ছি এখানে আমার ভাই জ্বালাইতে। আজকে আমার নিজের বাসার সামনে, আপনারা তো দেখলেন ভাই, আমার বাসার সামনে ভাই জানা আমার পাটা ধরে ভাই, এগুলো আমার ওয়েট নাই ভাই, আমার মানিজ্যত নাই সবসময় ভাই।
মানে সব সময় কি এরকম করে?
আমি আসছি আজকে 7 মাস প্রবাস থেকে, 7 মাস থেকে মনে হয় উনি ভালো করে 7 দিনও যাইতে দেয় না, আমি জেনে যাবো ভাই আমাকে ফলো করে ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো সমস্যা।
ভাই এটা আপনারা বিচারটা ভাই করেন ভাই। ভাই না আমি ওর নামে মামলা দিব, আমি আইনত ব্যবস্থা নিব ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, আমি দেখতেছি।
কারণ আমার একটা পার্সেন্টেজ দিতে বলতে কিছু, আমার ওয়েট বলতে কিছু আছে
আচ্ছা, আপনি তো দুই সন্তানের জননী, তাই না? আপনি দুই সন্তানের জননী না? আপনার সন্তানের মুখের দিকে তাকায় হলো তো ওনার কাছে থাকার প্রয়োজন ছিল। হ্যাঁ, উনি যেহেতু প্রবাসেও থাকে, আপনার তো দুইটা সন্তান ছিল, তাই না?
ভাই। বস্তির মেয়েরা কেমনে তাকাবো ভাই?
দুইটা সন্তান রেখে আপনি কিভাবে আরেকটা পরকে প্রেম করে চলে গেলেন?
টাকাওয়ালা পাইছি যে, আমার থেকে টাকাওয়ালা ছিল না মিয়া, যারা নিয়ে গেছিলাম আপনার উল্টা পাল্টা বুঝছেন কে মিয়া? মিয়া তো ক্যামেরা ট্যামেরা সরান ভাই, বুঝছেন
ঠিক আছে, আমি গেছি, ভুল করছি
আরে ভাই যার লগে গেছে হেরা একসময় টাকা পয়সা ছিল, এখন সে পঙ্গু হয়ে গেছে।
ভাই? আমি যে টাইমে প্রবাসে ছিলাম লাখ লাখ টাকা মাসে দিতে 30,000 টাকা, কারেন্ট বিল আসতো ভাই 5,000 টাকা, 30,000 টাকা আমার বাসা ভাড়া সব যাইতো, বুঝছেন? তাহলে খাওয়া দাওয়া আছে, আরো পোলাপানের খরচ মরচ এভরিথিং আছে, ও শপিং টপিং, আমার মাস শেষে 1 লাখ টাকা পর্যন্ত যাইতো ভাই, 1 লাখ টাকা। হ্যাঁ কেন ভাই? আমার মাঝখানে অবস্থা খারাপ ছিল দেখে আমার ছেড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন?
না, আমি টাকার জন্য কেন আসবো?
টাকা নিতে আসেন নাই, তাহলে কেন আসছেন?
আমি সংসার করতে আসছি।
না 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 না, এটা কোনো আইনে নাই,
হ্যাঁ, ওনারা সংসার করতে আসছেন? তো যদি আপনি সংসার করতেন তাহলে আগেই করতেন, তাহলে এখন আসছেন কেন? তাহলে ওনাকে ডিভোর্স দেওয়ারই দরকার ছিল কি?
না, আগে আমি বুঝতে পারি না, হ্যাঁ মানছি আমি ভুল করছি, এখন আমি ভুল সংশোধন করব।
আমি সংশোধনের মধ্যে নাই ভাই। আপনার ওয়াইফই যদি ডিভোর্স দেয়,
না না না, ভাঙা কলস কখনো যে জোড়া লাগে? মাটির পাত্র যদি একটা ভেঙে যায় এটা কি জোড়া দেওয়া যায়? যদিও বা জোড়া লাগে চিহ্ন কিন্তু থেকে যায়। যদিও বা একটা গ্লাস হাত থেকে পরে ভেঙে যায় সেটা কি জোড়া দিতে পারবেন আপনি?
ভাই আপনারা যান, আমি বাসায় যাবো, আমি খুব ক্লান্ত ভাই, বুঝছেন? ও কাজে গেছিলাম, কাজে। ভাই এই দারোয়ান।